তুমি কার পিকনিক?
কুকুরি।
গোপালের পিকনিক। চলো দেখি গা। এই দেখ rio চলে এসছে গোপালের পিকনিকে। চলো rio যাই দেখে আসি গোপালের পিকনিকটা, আমরা দেখে আসি কোথায় হয়েছে। এই যে যাচ্ছে rio দিদির সাথে। এই যে গোপালের পিকনিক হচ্ছে, rio এসছে গোপালের পিকনিকে। আর এই যে একটা গোপাল পিকনিক কমপ্লিট করে দুটো গোপাল বাড়ি চলে যাচ্ছে, দুই গোপাল বাড়ি চলে যাচ্ছে। rio দেখেছো না? কেন rio দেখো যেতে দেবে না গোপালদের। দুটো গোপাল এবার বাড়ি যাবে, ওরা ওরা কলকাতায় চলে যাবে তো, ওরা বেলঘরিয়া চলে যাবে না, তো ওই জন্য ওই গোপালরা চলে যাচ্ছে। দেখো rio ওই গোপালদের যেতে দেবে না, ওদের পিকনিক হয়ে গেছে। এই যে এখনো কতগুলো গোপাল আছে দেখেছো, কত গোপাল রয়েছে, গোপালের পিকনিক হচ্ছে।
না, এগুলোকে আমি যেতে দেবো না, এদেরকে আমি যেতে দেবো না,
তুমি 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 দেখেছো কত গোপাল গোপালের পিকনিকে এসছো?
সব গোপালকে আজকে আমি বাড়ি যেতে দেবো না।
সব গোপালকে তুমি বাড়ি যেতে দেবে না?
না,
আর শুধু আচ্ছা, আর গোপালরা সবাই এখানে থাকবে, আর ওই দুটো গোপাল একটু যাবে, এই গোপালগুলো পরে কালকে যাবে। আর ওই গোপালরা সেই বেলঘরিয়া যাবে তো, বেলঘরিয়া যেতে গেলে ওরা চলে যাবে এখন। Rio তুমি কি খাচ্ছ? কে দিল?
আমাকে দিয়েছে।
ও এটা জানো, এটা কিন্তু গোপালের প্রসাদ, ঠিক আছে? গোপালের যে পিকনিক হয়েছে সেই পিকনিকে গোপাল ঠাকুরের প্রসাদ, ঠিক আছে? অরেঞ্জটা তুমি খাও। চলো এবার আমরা নিচে যাই, এবার আমরা গোপালের পিকনিকে আর কি কি হয়েছে প্রসাদ খেয়ে আসি নিচে গিয়ে, ঠিক আছে? rio গোপালের পিকনিকে এসে দেখো গোপালদের বাড়িতে দেখেছো কত ফুল, কিন্তু একটাও হাত দেবে না, হাত দেবে না, ওরা কিন্তু রেখে দেবে তাহলে আটকিয়ে। পিকনিকে এসে পিকনিকে এসে তুমি ফুল গাছে হাত দিও না কিন্তু, ঠিক আছে? আমরা চলে গেলাম। উলুলুলুলুলুলুলু। চলো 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 নিচে নিচে গোপাল ঠাকুর বললো, শোনো শোনো গোপাল আমাকে কি বললো, এবার নিচে গিয়ে প্রসাদটা খাও, তাই বললো। চলো চলো, তুমি ফ্রুটস খেয়েছো, এবার প্রসাদ খেতে হবে। চলো আমরাও চলে যাই, আমরাও চলে যাই, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি চলে, দৌড়ে চলে, দৌড়ে চলে। এবার যাবে rio, rio নিচে যাচ্ছে প্রসাদ খেতে। নিচে এসছো, ওপরে তো গোপালকে দেখলে, দেখলে তো ফ্রুটস খাচ্ছে গোপাল। এবার আমাদের কি খেতে দিয়েছে দেখো, এই দেখো খিচুড়ি, বেগুন ভাজা, আরো অনেক কিছু খেতে দেবে, ঠিক আছে? আচ্ছা দেবে দেবে দেবে, তুমি তো জল খাচ্ছ, খাও। তুমি তো খিচুড়ি তরকারি খেতে পারবে না আমাদের মতন, এই জন্য তোমাকে আগেই শুধু পায়েস দিয়ে দিয়েছে। তুমি তো ঝাল খেতে পারবে না, নাও তুমি পায়েসটাই খাও, পায়েস মিষ্টি তুমি খাও। ওই যে লুচি দিচ্ছে তোমাকে, দেখো একটা একটা একটাই লুচি নাও। rio এবার, ও rio পিকনিক খেয়ে এবার বাড়ি যাচ্ছ তো? এই যে ঋষি দাদার সঙ্গে দেখা হয়েছে পিকনিকে এসে, এবার ঋষি দাদাকেও নিয়ে যাবে rio বাড়িতে। এই ঋষি দাদা তোকে নিয়ে যাচ্ছে, চল। rio গোপালের পিকনিক কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চলো, এবার ঋষি দাদাকে rio বাড়িতে নিয়ে যাবে, এবার ছাড়বে না ঋষি দাদাকে আর। এ ঋষি দাদা আয়, ওরম করছিস কেন? ও তোকে নিয়ে একটু খেলা করবে, ঋষি দাদাকে নিয়ে যাচ্ছে। এটা ঋষি দাদা rio, এটা ঋষি দাদা, বলো ঋষি দাদা চলো। rio এখন পিকনিক কমপ্লিট করে এখন বাড়ি যাচ্ছে।